এক একটা ফ্লোরে তিনটা করে ইউনিট, 7 কাঠা ল্যান্ডের উপরে, এবং B+G+10, অর্থাৎ 11 তলা একটা বিল্ডিং। এই হচ্ছে সিঁড়ি এবং পাশে লিফট দেখতে পাচ্ছেন। লিফটের পজিশন দুইটা রাখা হয়েছে এখানে, ওই পাশে আরো একটা সিঁড়ি আছে।
এই বিল্ডিংটা কিন্তু অলমোস্ট রেডি, মোটামুটি ওয়ালের গাঁথনিগুলো হয়ে গেছে, কিছু ফিনিশিং এর কাজ বাকি আছে, কনস্ট্রাকশনের কাজ মোটামুটি 80% কমপ্লিট।
দর্শক, চন্দ্রিমা মডেল টাউনে খোলামেলা সুন্দর পরিবেশে এভিনিউ-২ রাস্তার ঠিক সাথে একটা চমৎকার ফ্ল্যাটে আমরা এই মুহূর্তে আছি। আমরা আছি ভবনের 9 তলায়। আপনারা দেখতে পাচ্ছেন একটা ভবনের 9 তলায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এই ভবনের 9 তলা এবং 11 তলায় কর্নার সাইডে একটা ফ্ল্যাট বিক্রি হবে, একটা না, এখানে দুইটা ফ্ল্যাট বিক্রি হবে। আজকে অবশ্যই আমি আপনাদেরকে সুন্দর এই ফ্ল্যাটটা দেখানোর জন্য আজকে চলে আসি চন্দ্রিমা মডেল টাউন, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের একেবারে কাছে। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড আপনারা জানেন, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের পাশেই চন্দ্রিমা মডেল টাউন। দেখেন আশপাশে কত বিল্ডিং হয়ে গেছে, মানে দেখলে অবাক হয়ে যাবেন যে চন্দ্রিমা মডেল টাউনে এত সুন্দর সুন্দর বিল্ডিং হয়েছে এবং এখানে সবাই অনেকেই আসলে এইসব বিল্ডিংগুলোতে কিন্তু উঠে গেছে, বসবাসও করতেছে। তো যারা আসলে ভালো একটা ফ্ল্যাট কিনতে চান, খুঁজতেছেন অলমোস্ট রেডি একটা ফ্ল্যাট একেবারে কম টাকায়, তাদের জন্য আমরা চলে আসছি আজকে চন্দ্রিমা মডেল টাউনের চমৎকার একটা ফ্ল্যাটে। এটা হচ্ছে 1450 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, যেটার আপনারা যদি পার্কিং চান সেক্ষেত্রে এখানে পার্কিংয়েরও ব্যবস্থা আছে। আমরা প্রত্যেকটা রুম আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই চমৎকার দুইটা লিফট আছে, দুইটা সিঁড়ি আছে, 3 ইউনিটের ফ্ল্যাট। মূলত এক একটা ফ্লোরে তিনটা করে ইউনিট, মাত্র তিনটা করে ইউনিট, 7 কাঠা ল্যান্ডের উপরে, 7 কাঠা ল্যান্ডের উপরে নির্মাণ করা এই বিল্ডিংটা। এবং B+G+10, অর্থাৎ B+G+10, 11 তলা একটা বিল্ডিং। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন লিফটের পজিশনটা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লিফটের পজিশন দুইটা রাখা হয়েছে এখানে। এখানে একটা সিঁড়ি দেখতে পাচ্ছেন, আর ওই পাশে আরো একটা সিঁড়ি আছে। তো দেখেন অলরেডি কিন্তু উপরে একটা ছাদ ঢালাই হচ্ছে, লাস্ট একটা ছাদের কাজ হচ্ছে এখানে। আমরা উপরে যেতে পারছি না কারণ এখানে কিন্তু অলরেডি পানি পড়ছে, উপরে কিন্তু পানির কাজ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালের কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, প্রত্যেকটা পাশাপাশি ফ্ল্যাট। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো ফোন নাম্বার আপনারা ফোন করে কথা বলতে পারেন। আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই এখানে ফ্ল্যাট কিভাবে কিনবেন সেটা নিয়েও কথা বলবো। যারা আছেন আমাদের সাথে লাইভ কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন, ঠিক আছে। আমরা যদি প্রথমেই এখানে প্রবেশ করি, দেখেন দেখতে পাচ্ছেন এই হচ্ছে সিঁড়ি এবং পাশে লিফট। টোটাল তিনটা করে ইউনিট আছে প্রত্যেকটা ফ্লোরে। আমরা প্রথমেই এই ফ্ল্যাটটা নিয়ে কথা বলবো, যে ফ্ল্যাটটা মূলত বিক্রি হবে এবং ভবনের রাইট সাইডের বিল্ডিং ফ্ল্যাটটা বিক্রি হবে। আমি এই ফ্ল্যাটটাতে আমরা প্রবেশ করি। এখানে হচ্ছে মেইন ডোর। মেইন ডোর থেকে যদি আমি প্রবেশ করি, প্রথমেই পেয়ে যাব হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং স্পেস। আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এটা কিন্তু অনেক বড়, অনেক বড়, চমৎকার, অনেক বড় একটা ফ্ল্যাট। দেখেন এখানে জানালা আছে এবং এই পাশে কিন্তু খোলামেলা পরিবেশ, একদম সম্পূর্ণ খোলামেলা, সম্পূর্ণ খোলামেলা। আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন পাশে কিন্তু কোনো বিল্ডিং নেই এবং যে জায়গাটুকু আছে এখানে এই বিল্ডিংয়ে কিন্তু এখানে এই জায়গাটাতে কিন্তু সর্বোচ্চ 6তলা অথবা 7তলা বিল্ডিংয়ের হয়তোবা নির্মাণ হবে, কারণ এই এলাকাতে যেহেতু রাজউক আসছে, রাজউক আছে, সুতরাং যে পরিমাণ জায়গা পাশে দেখতে পাচ্ছেন এই পরিমাণ জায়গাটাতে কিন্তু আপনার একটা বিল্ডিং হবে সর্বোচ্চ 7তলা। তার মানে হচ্ছে এখানে এই যে ফ্ল্যাটটাতে আছি এই মুহূর্তে 9তলা, 9তলা পর্যন্ত এখানে কোনো ফ্ল্যাট হবে না। তার মানে হচ্ছে ফাঁকা থাকবে পরিবেশটা, সম্পূর্ণ ফাঁকা একটা পরিবেশ থাকবে এই পাশটাতে। ওকে, তো ডাইনিং এবং ড্রয়িং স্পেসটা আমরা দেখিয়ে দিলাম। এরপরে আমরা চলে যাব ঠিক আরেকটা বেডরুমে যাব। রাইট সাইডে একটা বেডরুম আছে, এটা গেস্ট বেড বলতে পারেন, এটা গেস্ট বেড। ওকে, সাথে কিন্তু একটা বারান্দা আছে, দেখেন সাথে কিন্তু একটা বারান্দা আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং বারান্দা থেকে এই পাশে কিন্তু খোলামেলা। এই পাশেও যে জায়গা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখা যাচ্ছে এখানে কিন্তু কোনো বিল্ডিং হয়নি এখনো, এখানে একটা গাছ আছে দেখতে পাচ্ছেন নিচে, এবং এই সাইডেও কিন্তু একটা বিল্ডিং হয়তো ইন ফিউচারে হবে, কিন্তু সেই বিল্ডিংটাও অল্প, মানে 6তলা 7তলা পর্যন্ত পারমিশন পাবে, কারণ হচ্ছে জায়গাটা কম। এই পাশে কিন্তু সর্বোচ্চ 4 কাঠা জায়গা অথবা 5 কাঠা জায়গা, 4 কাঠা 5 কাঠা জায়গাতে হয়তোবা 7তলা 8তলা পর্যন্ত সর্বোচ্চ হয়তোবা পারমিশন পাবে। তার মানে হচ্ছে 9তলায় যদি আপনি ফ্ল্যাট নেন, আপনি চতুর্দিক থেকে খোলামেলা পাচ্ছেন, চতুর্দিক থেকে ফাঁকা পরিবেশ পাচ্ছেন, আলো বাতাসের ভরপুর থাকবে, কোনো অভাব থাকবে না। এবং পাশে এই কর্নারে একটা ফ্ল্যাট দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এখানে গিয়ে শেষ হয়ে গেছে। এই ফ্ল্যাটটাও কিন্তু 8তলায় গিয়ে শেষ হয়ে গেছে, এখানে কিন্তু আর কোনো উঁচু হবে না, আর কোনো ফ্ল্যাট উপরে হওয়ার সম্ভাবনা নাই। তার মানে হচ্ছে দেখেন চতুর্দিক থেকে আপনি খোলামেলা পাচ্ছেন এই ফ্ল্যাটটা। ওকে, তো এখান থেকে আমরা বের হয়ে যাব আর একটা রুমে চলে যাব। যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে বলবো আপনারা শেয়ার করে দিবেন আজকের ভিডিওটা। ডাইনিং এবং ড্রয়িং স্পেসের সাথে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ওয়াশরুম, কমন ওয়াশরুম হবে এই জায়গাটাতে, দেখতে পাচ্ছেন কমন একটা ওয়াশরুম হবে। এরপরে কিচেনটা দেখাই, দেখেন কিচেনটা কত বড় রাখা হয়েছে। এটা হচ্ছে কিচেন, অনেকখানি বড় রাখা হয়েছে এই কিচেনের জায়গাটা। দেখছেন যেহেতু নির্মাণাধীন এই মুহূর্তে কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো কিন্তু এখন চলছে, ঠিক আছে। পাশাপাশি দুইটা বেডরুম দেখতে পাচ্ছেন এখানে, দুইটাই হচ্ছে মাস্টার বেড বলতে পারেন, অথবা একটা চাইল্ড বেড অথবা একটা মাস্টার বেড, যেটাই আপনি এখানে চান না কেন সেভাবে আপনি ইউজ করতে পারবেন। এই পাশে আরও একটা বেডরুম আছে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা বেডরুম, মানে এই ফ্ল্যাটে চারটা বেডরুম রয়েছে, চারটা বেডরুম। আপনি চাইলে একটা ফ্যামিলি লিভিং হিসেবে ইউজ করতে পারেন। এটা হচ্ছে দেখেন বেডরুম, আর একটা বেডরুম এবং মাস্টার বেডের সাথে। ওকে, তো এটাও একটা বেডরুম।
খুবই চমৎকার। আর একটা বেডরুম দেখিয়ে দিলাম। এরপরে আমরা মাস্টার বেডটা দেখাবো। মাস্টার বেড দুইটা, একটা ভয়েট আছে, ভয়েটের সাথে এবং মেইন রাস্তার সাথে, মেইন যে রাস্তাটা আছে 40 ফিটের এভিনিউ রাস্তা, সেই এভিনিউ রাস্তার সাথে কিন্তু এখানে মাস্টার বেড দুইটাই। বারান্দাটা দেখাচ্ছি আমরা আপনাদেরকে, এটা বারান্দার অংশ। ওকে, আর এই পাশে একটা ভয়েট আছে, সাথে জানালা, এবং পাশের ফ্ল্যাটটা দেখা যাচ্ছে এখানে। ওকে, এখানে জানালা আছে এবং এই পাশে কিন্তু ভয়েটটা আছে, অনেক অনেক বড় একটা ভয়েট, দেখেন অনেক বড় একটা ভয়েট আছে, দেখতে পাচ্ছেন, সুন্দর চমৎকার। তো এর সাথে একটা ওয়াশরুম আছে, এর সাথে একটা ওয়াশরুম দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এই যে ইটটা দেখতে পাচ্ছেন, এখানে ওয়াল গাঁথলে কিন্তু এই পাশে বেডরুমের জন্য একটা ওয়াশরুম এবং ওইটা হচ্ছে পাশে বেডরুমের জন্য ওয়াশরুম। দুইটা মাস্টার বেডের সাথে দুইটা অ্যাটাচড ওয়াশরুম দেখতে পাচ্ছেন। আমরা এই বেডরুমটাতে চলে আসলাম এবং এই কর্নারে একটা বারান্দা আছে, এই পাশেও একটা কর্নারে বারান্দা আছে। ওকে, তো যেটা শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, একটা গাড়ি যাচ্ছে, এইটা মূলত এভিনিউ 2, অর্থাৎ চন্দ্রিমা মডেল টাউনের এভিনিউ 2। এদিক দিয়ে কিন্তু সব ধরনের যানবাহন চলাচল করে এবং গাছগাছালি আছে দেখতে পাচ্ছেন, এবং সুন্দর পরিবেশ, একদম খোলামেলা পরিবেশ। এই এভিনিউ 2 রাস্তার সাথেই কিন্তু মেইনলি এখানে এই বিল্ডিংটা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চন্দ্রিমা মডেল টাউনের এভিনিউ 2, 40 ফিটের একটা রাস্তা এবং এই রাস্তাটার ঠিক সামনেই কিন্তু বিল্ডিংটা। আমি একটা আপনাদেরকে দেখাই যে বিল্ডিংটাতে আমরা আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাচ্ছি। এই বিল্ডিংটা কিন্তু অলমোস্ট রেডি, মোটামুটি ওয়ালের গাঁথনিগুলো হয়ে গেছে, কিছু ফিনিশিং এর কাজ বাকি আছে, কনস্ট্রাকশনের কাজ মোটামুটি 80% কমপ্লিট। তো এটারই ঠিক উল্টা পাশে একটা মসজিদও আপনারা পাবেন, এখানে দেখতে পাচ্ছেন মসজিদ, আর অপোজিটে আরো একটা বিল্ডিং আছে, খুবই নান্দনিক একটা বিল্ডিং। তো আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের ঠিক অপোজিটেই আপনারা এই ভবনের ফ্ল্যাটের মালিক হতে পারবেন। আর এই রাস্তাটা সরাসরি চলে গেছে একদম বুড়িগঙ্গা নদী, যেটাকে বলে বুড়িগঙ্গা নদী, খুবই কাছে, এখান থেকে কিন্তু খুব বেশি দূরে না। ওয়াকওয়ে যেটা আছে, হাঁটা চলার জন্য সুন্দর একটা রাস্তা করা হয়েছে নদীর পাড় দিয়ে, এবং পাশে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, অনেকেই এখানে সুন্দর সময়, অবসর সময় কাটাতে আসেন অনেকেই। তো আপনারা আসলে এই হাউজিং এ আসলেই বুঝতে পারবেন রাস্তাগুলো কত সুন্দর এবং এরিয়াটা খুবই নিরিবিলি এবং সবুজ প্রাকৃতিক পরিবেশে ভরা।
ওকে, এভিনিউ 2 এর সাথে মেইন বিল্ডিং, তার মানে হচ্ছে এই পাশটাও কিন্তু ফাঁকা, একদমই খোলামেলা থাকবে পরিবেশটা। যারা এখানে বসবাস করবেন ভরপুর আলো বাতাস পাবেন। সাথে একটা বড় সাইজের একটা জানালা আছে, দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা জানালা।
ওকে, সুন্দর। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই মাস্টার বেডটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, চমৎকার এই মাস্টার বেডটা দেখিয়ে দিলাম। ওকে, তো যারা আমাদের সাথে যুক্ত আছেন দর্শক, আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই আজকে লাইভে আমাদের সাথে থাকবেন এবং শেয়ার করে দেবেন বেশি বেশি। ভিডিওটা খুব বেশি বড় করব না, এখানে ফ্ল্যাট নেওয়ার সিস্টেমটা এখন বলে দেবো। একদম অলমোস্ট রেডি, আর 8 মাস পরেই এটা হ্যান্ড ওভার। 8 মাসের মধ্যেই কিন্তু এই বিল্ডিংটা, এই ফ্ল্যাটটা নির্মাণ কমপ্লিট হয়ে যাবে এবং এটার হ্যান্ড ওভার পর্যায়ে চলে আসবে। যারা নিতে চান 8 মাস আগেই, এখনই যারা পে করে নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে কথা বলতে পারেন। জমি এবং রেডি অবস্থা, রেডি পর্যন্ত ফ্ল্যাটের প্রাইসটা আমরা বলে দিব। ফ্ল্যাটের প্রাইসটা থাকবে টোটাল যদি রেডি হওয়া পর্যন্ত আপনি নিতে চান, যে আপনি হ্যান্ড ওভার পাওয়ার পরে এখানে উঠবেন, সেক্ষেত্রে আপনার টোটাল খরচ হবে এখানে 75 লাখ। ওকে, 75 লাখ অর্থাৎ 75 লক্ষ টাকা এখানে টোটাল ফ্ল্যাটের প্রাইস। যদিও এই এরিয়াতে এই পরিমাণ ফ্ল্যাটের প্রাইস কিন্তু আছে প্রায় 90 লাখ টাকার কাছাকাছি। যদি আপনি এখন বর্তমানে কোনো রেডি বিল্ডিংয়ে যদি ফ্ল্যাট কিনতে চান, যদি আমি আপনাদের দেখাই, ধরে নেন যে পাশের একটা বিল্ডিং, এই বিল্ডিংটাতে ঠিক সেম সাইজের একটা ফ্ল্যাট আছে যেটা এখন রেডি অবস্থায় আছে, বিল্ডিংটা দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংয়ে যদি আপনি ফ্ল্যাট কেনেন, সেক্ষেত্রে এই সাইজের ফ্ল্যাট আপনাকে মিনিমাম 90 থেকে 95 লক্ষ টাকা প্রাইস দিতে হবে। কিন্তু এখানে আপনি ফ্ল্যাটটা যদি নিতে চান, সেক্ষেত্রে আপনার ফ্ল্যাটের প্রাইস পড়বে রেডি হওয়া অবস্থা পর্যন্ত মাত্র 75 লক্ষ টাকা। ঠিক আছে, পার্কিংটা এখন পর্যন্ত এখানে সিলেকশন হয়নি। পার্কিংটা এখানে টোটাল ফ্ল্যাট সংখ্যা যে পরিমাণ, সেই পরিমাণের তুলনায় পার্কিংটা কম আছে, যার কারণে তারা এখনো পর্যন্ত পার্কিংটা ডিস্ট্রিবিউট করেনি। অর্থাৎ এখানে বিল্ডিংয়ে যারা দায়িত্বে আছেন, যারা কর্মরত আছেন, যারা উদ্যোক্তা আছেন, তারা পার্কিংটা ডিস্ট্রিবিউট করেননি। তারা ফ্ল্যাটটা হ্যান্ডওভারের পরে পার্কিং কে নিবে তাকে দেওয়া হবে এবং সেটা লটারির মাধ্যমে দেওয়া হবে এবং যিনি কিনবেন তাকে হয়তো কিছু টাকা পে করে দিয়েই কিনতে হবে। এই হচ্ছে পার্কিংয়ের সিস্টেম। ওকে, তো আমরা ফ্ল্যাটটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিলাম। এইখানে আপনারা যদি ফ্ল্যাট কিনতে চান, 9 তলা এবং 11 তলা, ঠিক এই পজিশনে 11 তলায় আরও একটা ফ্ল্যাট আছে। এই পজিশনে, সেম পজিশনে 11 তলায় আরও একটা ফ্ল্যাট আছে, যেটা আপনারা নিতে পারেন, সেটা টপ ফ্লোর। তো সেটাও কিন্তু সেম প্রাইস, তবে হয়তোবা সামান্য একটু হয়তো এদিক সেদিক হতে পারে, 1-2 লাখ টাকা হয়তোবা এদিক সেদিক করে আপনি 11 তলার ফ্ল্যাটটা কিনতে পারেন। তো এই ফ্ল্যাটটার প্রাইস টোটাল 75 লক্ষ টাকা। যদি আপনারা চান যে অবস্থায় আছে এখন এই অবস্থায় কিনবো, তাহলে 10 লক্ষ টাকা কম, অর্থাৎ 65 লক্ষ টাকায় আপনি কিনতে পারবেন। বাকি যে কনস্ট্রাকশনের যে খরচটা বাকি আছে, সেই খরচটা আপনি পরবর্তীতে নিজে থেকে দিয়ে আপনি এই ফ্ল্যাটটাতে আপনি উঠতে পারবেন।
অর্থাৎ যে অবস্থায় এখন ফ্ল্যাটটা আছে ঠিক এই অবস্থায় যদি আপনি ফ্ল্যাটটা কিনতে চান তাহলে প্রাইস পড়বে 65 লক্ষ টাকা। যদি হ্যান্ডওভার পর্যন্ত ওয়েট করে আপনি ফ্ল্যাটটা নিতে চান সেক্ষেত্রে আপনার হ্যান্ডওভার পর্যন্ত খরচ আসবে টোটাল 75 লক্ষ টাকা। ওকে, এখন কোন প্রক্রিয়ায় আপনি ফ্ল্যাটটা কিনবেন সেটা নিয়ে আমি আপনাদেরকে একটু কথা বলবো। এখানে ফ্ল্যাটটা কিনবেন আপনি এখন হয়তো বা বাইনা বুকিং দিবেন, অল্প কিছু হয়তো 5 লাখ কি 10 লাখ কি 20 লাখ টাকা আপনি বাইনা বুকিং দিলেন। এর পরবর্তী স্টেপে আপনি হয়তোবা এক সপ্তাহ কি 10 দিন 15 দিন পরে আপনি হয়তো বাকি অর্ধেক টাকা দিয়ে দিবেন। ঠিক এই প্রক্রিয়ায় কিন্তু আপনি ফ্ল্যাটটা নিয়ে নিতে পারবেন একদম শর্ট টাইমে নিজের নামে রেজিস্ট্রি করে। তো আমি ফ্ল্যাটটার যিনি ওনার, এই ফ্ল্যাটটার যিনি ওনার উনি জরুরি ভিত্তিতে একটা ফ্ল্যাট সেল করবেন। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বার আপনার ফোন করে কথা বলবেন। যারা প্রবাসে আছেন, অনেকে প্রবাস থেকে আপনারা দেখছেন, যারা সরাসরি হয়তোবা এসে দেখতে পারবেন না, আপনার ফ্যামিলি পার্সন আছে, আপনার হয়তোবা যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে আপনি এখানে পাঠাবেন, যোগাযোগ করতে বলবেন, কাগজপত্র দেখবেন, এখানে কাগজপত্র দেখে যাচাই বাছাই করে দেন যদি আপনি মনে করেন যে এই ফ্ল্যাটটা নেওয়া আপনার ঠিক হবে, কাগজপত্র ঠিক আছে, বিল্ডিংয়ের মেজারমেন্ট ঠিক আছে, বিল্ডিংয়ের রাজউকের যে হিসাব নিকাশ, তাদের যে নিয়ম আছে সেই নিয়মগুলো সব ঠিক আছে, দেন আপনি বুঝে সুঝে এই ফ্ল্যাটটা ক্রয় করার জন্য আপনি তাদের সাথে কথা বলবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। ওকে, তো এই হচ্ছে টোটাল আমাদের বিষয়, আমরা আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তারপর আমি আপনাদেরকে এই বিল্ডিংয়ের প্রথম একদম মেন রাস্তাটা দেখিয়েছি এবং এটার সামনের লোকেশনটা দেখিয়েছি। একটু আমি এপাশে চলে যাই, আপনাদেরকে দেখাই। এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন আরও একটা সিঁড়ি এবং এই পাশে আরও একটা ফ্ল্যাট আছে। ওকে, তো এই হচ্ছে টোটাল তিনটা করে ইউনিট প্রত্যেকটা ফ্লোরে মূলত বিক্রি হবে। এই বিল্ডিংয়ের 9 তলা এবং 10 তলার একটা করে ফ্ল্যাট, এই 11 তলায় 9 তলা এবং 11 তলার একটা করে ফ্ল্যাট বিক্রি হবে। যারা নিতে চান স্ক্রিনে দেখান ফোন নাম্বারে ফোন করে আপনারা কথা বলে যোগাযোগ করে নেবেন। ওকে,
এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিং এ প্রবেশ করার পরে গ্রাউন্ড ফ্লোর এবং এর নিচে কিন্তু একটা বেসমেন্টও আছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখানে দুইটা লিফট আছে। তিনটা ইউনিটের ফ্ল্যাটে দুইটা করে লিফট, এটা কিন্তু আসলে সচরাচর পাওয়া যায় না। এবং দেখেন দুইটা সিঁড়ি, এ পাশে একটা সিঁড়ি দেখতে পাচ্ছেন আর এই পাশটাতে আরো একটা সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন। তার মানে হচ্ছে এই বিল্ডিংটাতে আপনার টোটাল ফ্ল্যাট সংখ্যা অনুযায়ী লিফট এবং সিঁড়ির পরিমাণ কিন্তু বেশি। অনেক সময় দেখা যায় 6টা ইউনিটের বিল্ডিংয়েই দুইটা করে লিফট দুইটা করে সিঁড়ি থাকে, আর এখানে তিনটা ইউনিটের বিল্ডিংয়েই দুইটা লিফট দুইটা সিঁড়ি।
তো সবাইকে ধন্যবাদ আজকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে বলবো আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে আপনারা চলে আসবেন সরাসরি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে একদম কাছে চন্দ্রিমা মডেল টাউনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।